জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম সাবেক প্রধানমন্ত্রী জাহিদ ফারুক গ্রেফতার এরপর জানিয়ে দেব সরকার পতনের পর ছাত্রলীগের প্রথম বিবৃতি যা বলা হল এদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রতিবাদে জামাতের বিবৃতি আরও জানিয়ে দিব পাহাড়ের অশান্তির বীজ উপড়ে ফেলতে হবে বলেছেন রেজাউল করিম সর্বশেষ জানিয়ে দেব একুশ দিনে রেমিটেন্স এলো উনিশ হাজার ছয়শত দশ কোটি টাকা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন সাবেক প্রতিমন্ত্রী জাহিদ ফারুক গ্রেফতার সাবেক সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ রাজধানীর বাড়িধারা থেকে গ্রেফতার করেছে র‍্যাব রোববার সেপ্টেম্বর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাবের মিডিয়া পরিচালক লেফটেন্যান্ট অ্যান্ড কর্নেল মনিম ফেরদোস তিনি বলেন জাহিদ ফারুকের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে সেসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবস্থান নিশ্চিত হওয়ার পর রাজধানীর বারিধারা থেকে জাহিদ ফারুককে গ্রেফতার করা হয় বলে জানান লেফটেন্যান্ট কর্নেল মনিম ফেরদোস তাকে ডিবির কাছে হস্তান্তর করা হবে বলে জানান তিনি সরকার পতনের পর ছাত্রলীগের প্রথম বিবৃতি যা বলা হলো আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার প্রথম নিজেদের অফিসিয়াল পত্রে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ এতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে রোববার বাইশে সেপ্টেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এ উদ্বেগ জানানো হয় এতে বলা হয় সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্রলীগ এবং এর নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে কেন্দ্রীয় ছাত্রলীগ এর আগে গত বুধবার আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে বুধবার বিকেল থেকে রাতের মধ্যে এ দুই হত্যাকাণ্ড ঘটে এর মধ্যে জাবিতে নিহত শামীম মোল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা এবং ঢাবিতে নিহত তোফাজ্জল হোসেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি প্রসঙ্গত পাঁচ আগস্টের পর ছাত্রলীগের শীর্ষ দুই নেতার কোনো খোঁজ মিলছে না সরকার পতনের পরপরি। আত্মগোপনে চলে যান সংগঠনটির শীর্ষ দুই নেতা সিলেট সীমান্ত দিয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন নেতা দেশ থেকে পালিয়ে গেছেন বলে বিভিন্ন সূত্র জানিয়েছেন তবে তারা এখন কোথায় আছে তা কেউ নিশ্চিত করতে পারেননি আত্মগোপনে থেকেই বাংলাদেশ ছাত্রলীগ নামের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিবৃতি পাঠান ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রতিবাদে জামাতের বিবৃতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার বিশ সেপ্টেম্বর ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় আয়োজিত এক সমাবেশে বাংলাদেশী অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী রোববার বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম এক বিবৃতিতে এ কথা বলেন জামাতের সেক্রেটারি বিবৃতিতে বলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনুপ্রবেশ করি বাংলাদেশিদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করা হবে বলে যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের পরিপন্থী তিনি আরো বলেন আমি তার এ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি তার এ ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এ ধরনের বক্তব্য প্রত্যাশা করে না মানবাধিকারের পরিপন্থী এ ধরনের বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রতি আহ্বান জানিয়ে জামাত সেক্রেটারি মিয়া বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি প্রসঙ্গত ভারতের রাজ্য বিধানসভা নির্বাচন সামনে রেখে গত শুক্রবার বিশ সেপ্টেম্বর ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশে দেওয়া ভাষণে অমিত শাহ বলেন ঝাড়খণ্ড রাজ্যে বিজেপি সরকার গড়তে পারলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে পাহাড়ের অশান্তির বীজ উপড়ে ফেলতে হবে বলেছেন রেজাউল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন আমাদের মাতৃভূমিকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে পতিত সরকার ও ভারত মিলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে চক্রান্তে মেতে উঠেছে পার্বত্য চট্টগ্রামে সংঘাত ও সংঘর্ষকে কেন্দ্র করে সম্প্রতি চাকমারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লিখে দেশদ্রোহীর কাজ করে এর দায়ে তাদের গ্রেফতার করা উচিত এসবই সরকার উৎখাত ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি এসব দেশবিরোধী চক্রান্ত কঠোরভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে দমন করতে হবে রোববার সেপ্টেম্বর বিকেলে রাজধানীর পল্লবীতে হারুন মোল্লাহ ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানা শাখার উদ্যোগে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন কথিত স্বৈরাচার সরকার দেশ ছেড়ে পালানোর পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ ও অকার্যকর করার জন্য শেখ হাসিনা ও মোদীর নানা ষড়যন্ত্র ও চক্রান্ত চলছেই সংখ্যালঘু নির্যাতনের অজুহাত জুডিশিয়াল সরকারি কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন আনসার আন্দোলন পুলিশের অসহযোগিতা সহ ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর রোকিয়া প্রাচী সহ কিছু উচ্ছিষ্টভোগীর উস্কানিমূলক কথাবার্তা সরকারকে অস্থিতিশীল ও ব্যর্থ করার অপচেষ্টার অংশ ছাড়া কিছু নয় এখন নতুন করে পার্বত্য চট্টগ্রামে মোটরসাইকেল চুরির মতো সামান্য ঘটনাকে পুঁজি করে সংঘাত সংঘর্ষের মাধ্যমে পাহাড় অস্থিতিশীল করে তোলা হচ্ছে এর পেছনেও পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও মোদীর ষড়যন্ত্র কাজ করছে একুশ দিনে রেমিটেন্স এলো উনিশ হাজার ছয়শত দশ কোটি টাকা রেমিটেন্স বা প্রবাসী আয়ে গত মাস আগস্টের ধারাবাহিকতা রয়েছে চলতি মাস সেপ্টেম্বরেও চলতি মাসের তিন সপ্তাহে এসেছে একশত তেষট্টি কোটি যা বাংলাদেশি মুদ্রায় উনিশ হাজার ছয়শত দশ কোটি টাকার বেশি রোববার বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন বলছে চলতি মাস সেপ্টেম্বরের প্রথম একুশ দিনে একশত তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা আর প্রতিদিন আসছে সাত কোটি আশি লাখ ডলার করে এভাবে রেমিটেন্স আসার ধারাবাহিকতা থাকলে চলতি মাসে প্রায় আড়াই বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে আলোচিত সময়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে আটচল্লিশ কোটি সাত লাখ ডলার বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ছয় কোটি আটানব্বই লাখ 3০ হাজার মার্কিন ডলার বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে কোটি ছিয়ানব্বই লাখ দশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান চলতি মাস সেপ্টেম্বরের শুরু থেকেই রেমিটেন্স আসার গতি ভালো রয়েছে এ ধারা অব্যাহত থাকলে বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে বৈধ পথে রেমিটেন্স আসার পেছনে সচেতনতা কাজ করছে আবার বৈধ পথে ডলারের দর বৃদ্ধিতে হুন্ডি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা এভাবে বাড়ছে রেমিটেন্স আসার গতি